আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সপ্তম শ্রেণীর ধারাবাহিক আলোচনা করছি, প্রতিটি অধ্যায় প্রতিটি অনুশীলনী কিন্তু আমরা আলোচনা করছি। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় 5 বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। প্রথমত আমরা দেখব যে a plus b all স্কোয়ারের যে একটা ব্যাখ্যা আছে, জ্যামিতিক ব্যাখ্যা সহ আমরা সমাধান করব। এরপরে আমরা একটা অনুসিদ্ধান্ত শিখব, দেন আমরা উদাহরণ, এখানে চারটি উদাহরণ আছে, এই চারটি উদাহরণ শিখবো, দেন কাজ আছে চারটি, এই কাজ শিখবো। এরপরেই আমরা বিয়োগের যে বিষয়গুলো আছে এগুলোতে কনভার্ট হয়ে যাব। আচ্ছা, প্রথমত আমরা বর্গ নির্ণয় নিয়ে কাজ করি এখানে। আচ্ছা, এই যে এই কথাটা তারা কি বোঝায় আসলে মূলত দেখেন তো, আমরা অনেকেই এই বিষয়টা কিন্তু জানি যে আমরা ষষ্ঠ শ্রেণীতে কিন্তু শিখেছি যে বর্গ কাকে বলে। যদি কোনো একটা বাহু, যদি কোনো একটা বাহু না, যদি কোনো একটা বর্গক্ষেত্র ধরে নেন, এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, হচ্ছে এ স্কোয়ার। মানে আমরা সূত্রটা শিখেছিলাম কি, আমাদের শিখিয়েছিল বাহু স্কোয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার। আর বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান হয়, এরপরে বর্গক্ষেত্রের কর্ণ যেগুলো আছে এগুলো কিন্তু সমান হয়। অনেকে বলবে স্যার বর্গক্ষেত্র কই থেকে আসলো? আসলে মূলত এই যে a plus b all square দ্বারা বোঝা যায় যে এটা এমন একটা বর্গক্ষেত্র, এমন একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। স্যার উদাহরণস্বরূপ বোঝান, উদাহরণস্বরূপ। আচ্ছা, প্রথমত আমি এটাকে একটু প্রথমত আমাদের বইয়ে যে সিস্টেমে করা আছে এটা আমি একটু বুঝে দিই এখানে প্রসেসিংটা। যেমন a plus b all square, এখানে এভাবে দুইটা এ প্লাস বি দেওয়া আছে, মানে এটা লেখা যায়, ভেঙে লেখা যায়। এখন যে কাজটা করা হয়েছে এখানে এ দিয়ে এগুলোকে গুণ করা হয়েছে, আবার বি দিয়ে গুণ করা হয়েছে। যাই হোক, এই এ দিয়ে এই দুটাকে অথবা বি দিয়ে এই দুটাকে গুণ করা হয়েছে। বিষয়টা কেমন, যে এ প্লাস বি কে প্রথমত আমরা এই এ দিয়ে গুণ করব, গুণের যে নিয়ম আমরা শিখেছিলাম সেখানে। আবার এই এ প্লাস বি কে আমরা এই বি দ্বারা গুণ করব। অর্থাৎ প্রথমত এ দিয়ে গুণ করব, তারপরে কি দিয়ে গুণ করব, বি দিয়ে গুণ করব, আর এই প্লাসটা হচ্ছে এই প্লাস। ঠিক আছে, কেউ চাইলে নিচে নিচে লিখেও তো করতে পারে, আমরা কিন্তু বিকল্প পদ্ধতি যেটা ছিল, পুরো গুণের একটা চ্যাপ্টার, কত বড় একটা চ্যাপ্টার আমরা সমাধান করেছি, তাই না? আর এটা তো নর্মাল গুণ। যাই হোক, আমি এখন গুণ করবো এখানে বইয়ে যেভাবে করা আছে এইভাবে করে দিচ্ছি। এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার, এর সাথে বি গুণ করলে হবে এ বি, বির সাথে এ গুণ করলে এ বি হবে, এবং বির সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি a square plus a b কয়টা, দুইটা, তার মানে দুইটা এ বি যোগ হচ্ছে বি স্কোয়ার। মূলত এইভাবে কিন্তু আমাদের বইয়ে কিন্তু প্রথমত ব্যাখ্যা করা আছে। আমার সামনে বই আছে, আমি একটু বইয়ে হেল্প নিব অবশ্যই। ঠিক আছে, তার মানে প্রাথমিক যে বিষয়টা আছে এটা কিন্তু এভাবে এখানে করা হয়েছে। ওকে, তাহলে এখন সুন্দর করে আন্ডার একটা লাইন দেওয়া আছে এভাবে, বা বক্সের ভিতরে দেওয়া আছে এভাবে, যে এই জায়গায় যদি আমরা একটু ব্যাখ্যা করি যে বর্গক্ষেত্র a plus b all স্কোয়ারের যে বর্গক্ষেত্র, এখানে লেখা আছে যে দুইটি রাশির যোগফলের বর্গ, দুইটি রাশির যোগফলের বর্গ, দুইটি রাশির যোগফলের বর্গ, একটু ধৈর্য ধরতে হবে, যোগফলের বর্গ, তাহলে দুইটি রাশির যোগফলের বর্গ, এই যে দুইটা, একটা এ একটা রাশি, বি একটা রাশি, এই দুইটা রাশির যোগফলের বর্গ হচ্ছে এখানে দেওয়া আছে প্রথম রাশি যেটা আছে এই প্রথম রাশির বর্গ। এগুলো জানা উচিত, হ্যাঁ, আমরা অনেকেই কিন্তু বেশি অ্যাডভান্স, স্যার এগুলো লাগবে না, এগুলো আপনি শিখে রাখেন এইভাবে, কখনো আপনার ব্যাখ্যা করতে বা ফিউচার জীবনে কাজে লাগবে যদি কখনো স্টুডেন্ট পড়ান, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক শিক্ষার্থী আছে যারা একটু অ্যাডভান্স বা বোঝার ট্রাই করে যে স্যার এটা কিভাবে হলো একটু বুঝেন, তখন কিন্তু আপনি এভাবে বোঝাতে পারবেন। আচ্ছা, প্রথম রাশির উপরে স্কোয়ার প্লাস 2 প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, প্রথম ইন্টু দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশির উপর স্কোয়ার। এটা কিন্তু আমাদের এই যে বক্স যেটা আছে এই বক্সের ভিতরে এভাবে দেওয়া আছে, আসলেই তো তাই, আসলে কিন্তু তাই। এই যে প্রথম রাশির উপর স্কোয়ার প্লাস 2 ইন্টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, দুইটা গুণ করছে, এরপরে হচ্ছে দ্বিতীয় রাশির উপর স্কোয়ার, এটা কিন্তু আমাদের বক্সের ভিতরে দেওয়া আছে। যাই হোক, আমরা মোটামুটি এটা শিখে গেলাম, আমরা কিন্তু মুখস্থ করে ফেলছি অলরেডি যে a plus b all square সমান a square plus 2ab plus b square. তাহলে এটা কিভাবে আসছে ক্লিয়ার? এখন আসেন জ্যামিতিক ব্যাখ্যা। জ্যামিতিক ব্যাখ্যা যেহেতু আমাদের বই আছে সেহেতু আমরা এভাবে শিখবো, কোনো সমস্যা দেখি যে আমাদের পাঠ্য বইয়ে এভাবে একটা চিত্র দেওয়া আছে, রাইট? একটা চিত্র দেওয়া আছে, এর মাঝে ভাগ করা হয়েছে এমন ভাবে যে এগুলোকে নামকরণ করা হয়েছে এ বি সি ডি। আচ্ছা, এ বি বাহুর দৈর্ঘ্য, এ বি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ প্লাস বি, তার মানে এইটুকু এ, এইটুকুকে বি দেওয়া হয়েছে। আমি একটু দেখে দেখে লিখি এটা, এ পরে এইটুকুকে এ, এইটুকুকে বি দেওয়া হয়েছে, এটা আবার বি, এটা আবার এ হয়ে গেছে, তার মানে এখন বাকি থাকলো এডি। তাহলে এডির ক্ষেত্রে এখানে এ দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে। আচ্ছা, এগুলো তারা তাদের মতো করে নামকরণ করছে। এখানে আপনার এই জিনিসটা ঠিক আছে কিনা এটা একটু দেখেন যে এই যে বি এবং সি বাহুর দৈর্ঘ্য তো এ প্লাস বি, সি এবং ডি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ প্লাস বি, ডি এবং এ বাহুর দৈর্ঘ্য কিন্তু এ প্লাস বি, এ বি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ প্লাস বি। আপনি আপনার মতো করে দিতে চাইলে হবে না, ঠিক আছে? যেহেতু বইয়ে দেওয়া আছে, বইকে অনুসরণ করে আমাদের সমাধান করতে হবে, জ্যামিতিক ব্যাখ্যাটা দিতে হবে। আচ্ছা, এখন বলেন তো এই জায়গায় যে বিষয়টা ঘটেছে, এখানে আমি দেখতে পাচ্ছি এগুলো নামকরণ করছে, ধরেন একটা পি, এরপরে হচ্ছে আমি যদি দেখি এখানে কিউ দেওয়া আছে, এখানে আর দেওয়া আছে, এখানে এস দেওয়া আছে, চারটা বিষয়।
চারটার ভিতরে আমরা বাহুগুলোকে এমনভাবে নামকরণ করেছি যে এই যে এই আরটা হচ্ছে একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। স্যার কিভাবে বুঝলেন আয়তক্ষেত্র? কারণ এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তার মানে বাহুগুলো আলাদা আলাদা। কিন্তু এটা যদি এ হয় তাহলে উপরের এটাও এ হবে, এটা যদি বি হয় তাহলে এই পাশে এটা বি হবে, রাইট? তার মানে এটা একটা আয়তক্ষেত্র, তার মানে আর একটা কি আয়তক্ষেত্র, আর একটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আর আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে একটাকে দৈর্ঘ্য ধরে নেন, একটাকে প্রস্থ ধরে নেন। কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ এটা এখানে জানার দরকার নাই, ঠিক আছে? তার মানে একটাকে দৈর্ঘ্য একটাকে প্রস্থ ধরে নেন। ওকে, এরপরে এটাতে আসেন, এটা দেখা যাচ্ছে একটা বর্গক্ষেত্র হয়ে গেছে। স্যার কিভাবে বুঝলেন? এই নিচেরটা যদি বি হয় তাহলে উপরেরটাও বি, এইটা যদি বি হয় এইটা বি, তার মানে বি, চারোপাশে বি, তার মানে এটা একটা চারোপাশে বি মানে হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বি, তার মানে বর্গক্ষেত্র। তার মানে দেখা যাচ্ছে এস একটা বর্গক্ষেত্র, আর এস বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। অনুরূপভাবে আমরা যদি কিউ এ দেখি এ এবং বি, তার মানে এটা আয়তক্ষেত্র, কিউ হচ্ছে একটা আয়তক্ষেত্র, কিউ হচ্ছে একটা কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। অনুরূপভাবে পি দেখা যাচ্ছে, পি একটা বর্গক্ষেত্র, পি একটা কি বর্গক্ষেত্র, পি একটা বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র এ এ দেখে আমি বুঝে গেছি যে তাহলে এটা যদি এ হয় তাহলে এটাও তো এ, এটা যদি এ হয় এটা এ, হ্যাঁ, তার মানে বাহু স্কোয়ার। এখন এই চারটা বর্গক্ষেত্র, দুইটা আয়তক্ষেত্র এবং দুইটা বর্গক্ষেত্র, অর্থাৎ আর যোগ এস যোগ কিউ যোগ পি, এই চারটাকে যোগ করে দুইটা বর্গক্ষেত্র দুইটা আয়তক্ষেত্র যোগ করে কিন্তু পুরো যে এ বি সি ডি একটা বর্গক্ষেত্র সেটা বের হবে। তাহলে এখানে আমরা যদি দেখি আর কত, আর হচ্ছে এ বি, এরপরে এস কত, এস হচ্ছে বি স্কোয়ার, এরপরে হচ্ছে কিউ কত, কিউ হচ্ছে এ বি, এরপরে হচ্ছে পি কত, পি হচ্ছে এ স্কোয়ার। তাহলে আমরা যদি এ স্কোয়ারটাকে আগে লিখি, এরপরে এ বি আর এ বি যদি যোগ করি তাহলে টু এ বি, এরপরে হচ্ছে বি স্কোয়ার। তার মানে আমরা বলতে পারবো A plus B all square, A plus B all square সমান এটা। এটা হচ্ছে আমাদের জ্যামিতিক ব্যাখ্যা ছিল প্রিয় শিক্ষার্থী। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা সরাসরি এই অনুসিদ্ধান্তটা একটু দেখবো এই জায়গায়, ঠিক আছে? অনুসিদ্ধান্তটা একটু দেখবো। তাহলে অনুসিদ্ধান্তটা আমাদের যেভাবে এখানে ব্যাখ্যা করা আছে সেটা হচ্ছে A square plus B square. আমি এগুলোকে মুছে দিচ্ছি, আমি এখন অনুসিদ্ধান্তটা দেখাবো যে A square plus B square সমান হচ্ছে A plus B all square minus 2ab। আপনি একটা বিষয় খেয়াল করেন, A plus B all square, ঠিক আছে? তাহলে A plus B all square মানে আপনি কি জানেন? A plus B all square মানে আপনি কি জানেন? আচ্ছা, এটা আমি পরে লিখি, আপনি কি জানেন? A plus B all square, তাহলে A plus B all square সমান একটু আগে আপনি শিখেছেন যে A plus B all square সমান আপনি একটু আগে শিখেছেন A square plus 2ab plus B square, এটা আপনি শিখেছেন। আচ্ছা, এখন যদি আমরা দেখি এখানে এই জায়গায় A plus B all square, এই প্লাস 2ab এই পাশে এসে কি হবে? Minus 2ab, plus 2ab এই পাশে এসে কি হবে? Minus 2ab। ওকে, তাহলে এই পাশে থেকে যাবে কি এ স্কোয়ার এবং বি স্কোয়ার। তার মানে আমরা বলতেই পারি যে A square plus B square সমান A plus B all square minus 2ab। এইটা A square plus B square সমান A plus B all square minus 2ab, এটা আমরা বলতেই পারি। আরেকটা বিষয় মনে রাখেন, এটার আরো একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে A square plus B square A minus B all square plus 2ab। Sir আরো একটা অনুসিদ্ধান্ত আছে মানে কি? হ্যাঁ, এটা একটু একটু পরে আমরা পাবো। মনে রাখবেন এই এ স্কোয়ার বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত দুইটা আছে, মানে দুইটা না তো একটাই, কিন্তু রেজাল্ট হচ্ছে দুইটা। এই যে রেজাল্ট, একটা A plus B all square minus 2ab, একটা A minus B all square plus 2ab। তাহলে স্যার কোনটা দিয়ে ম্যাথ করব? ম্যাথ করার আগে বা ম্যাথ যেটা আসবে সেটার মান দেওয়া থাকবে, যে এই যে পজিটিভ মান যদি দেওয়া থাকে, এ প্লাস বি এই রিলেটেড মান যদি দেওয়া থাকে তাহলে আপনি এটা দিয়ে করবেন। যদি এ মাইনাস বি রিলেটেড মান দেওয়া থাকে তাহলে আপনি এইটা দিয়ে করবেন। অর্থাৎ প্রশ্নই বলে দিবে যে আপনি কোন অনুসিদ্ধান্ত, অর্থাৎ এটাকে যদি আমি 1 নাম্বার ধরি, এটাকে যদি 2 নাম্বার ধরি, তাহলে 1 দিয়ে করবেন না 2 দিয়ে করবেন, এটা আপনার প্রশ্নের মান যেটা দেওয়া থাকবে সেটাই বলে দিবে তো আপনাকে যে আপনি কোন সূত্র দিয়ে করবেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, অনুসিদ্ধান্ত শেখা শেষ। আমরা এখন দেখব উদাহরণ 1, 2, 3, 4 বর্গ করতে হবে, বর্গ করতে হবে। আচ্ছা উদাহরণ 1, উদাহরণ 1 কি দেওয়া আছে? M plus N all square. খুব সুন্দর ম্যাথ, হ্যাঁ ম্যাথগুলো খুবই সুন্দর। M plus N all square, আচ্ছা M plus N all square, okay. এখানে এ হচ্ছে এটা, এটা হচ্ছে বি। তাহলে আপনার সূত্রটা ডিরেক্ট দিয়ে দেন যে এ স্কোয়ার প্লাস 2 এ মানে হচ্ছে এম আর বি মানে হচ্ছে এন। অনেকেই আমরা সূত্রের প্রয়োগ বুঝি না, পরবর্তী ক্লাসে গিয়ে আমরা শুধু ক্লাসে হা করে বসে থাকি, কারণ কি আমরা সূত্র বুঝি না, সূত্রের প্রয়োগ বুঝি না। সূত্র একটু কষ্ট করে যদি কেউ মুখস্থও করে ফেলে যে A square A plus B all square সমান A square plus 2ab plus B square, কিন্তু প্রয়োগটা আবার বুঝি না যে কিভাবে প্রয়োগ করছি। তাহলে এখানে এ এর ভূমিকা পালন করছে এম, বি এর ভূমিকা পালন করছে এম, তার মানে A square plus 2ab plus B square. এটাই মূলত আমাদের এই যে ছোট্ট একটা সুন্দর একটা ম্যাথ ছিল, এটা শেষ করে ফেললাম, এটার উত্তর। এখন উদাহরণ 2 আসেন, 3x plus 4 all square. A মানে কিন্তু 3x আর বি মানে কিন্তু এখন 4, তাহলে এ স্কোয়ার, এ এই যে এ পুরাটা এ, তারপর স্কোয়ার প্লাস 2, এ হচ্ছে কত 3x, এ বি কত, বি হচ্ছে 4, plus b square, b square. এটা মানে হচ্ছে 3 দুগুণে 6 নয়, অনেকে আমরা ভুল করি, মনে রাখবেন এটা হচ্ছে ভিত্তি, এটা মানে হচ্ছে 3x কে দুইবার লেখা, 3x এ কতবার লেখা, দুইবার লেখা, 3x into 3x এভাবে লেখা আর কি। তাহলে 3 3 গুণ করলে হবে 9, x x গুণ করলে হবে x square, আমরা শিখেছি এভাবে হিসেব করেন। হ্যাঁ, আর পাওয়ার যদি থাকতো পাওয়ারে পাওয়ারে তখন কিন্তু নর্মাল গুণ হতো, নর্মাল গুণ 3 দুগুণে 6, পাওয়ারে পাওয়ারে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ভিত্তি, ভিত্তির উপরে যদি থাকে ওইটাকে দুইবার লেখা হয়, তার মানে 3 দুইবার আছে, 3 কয়বার আছে, দুইবার আছে, তাহলে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 মানে হচ্ছে 9, এক্স এর পাওয়ার স্কোয়ার, এক্স স্কোয়ার। আচ্ছা, এখন সংখ্যাগুলো গুণ করে নেন, 3 দুগুণে 6, 4 6 হচ্ছে 24, 24 এক্স, আর 4 স্কোয়ার আমি বলছি এটা কিন্তু ভিত্তি, ভিত্তি তার মানে 4 কে দুইবার লেখা, 4 কে কতবার লেখা, দুইবার, 4 ইন্টু 4, তার মানে 4 4 কত স্যার, 16। এটাই মূলত এই ম্যাথের অ্যান্সার। এখন এটা আসেন 2x plus 3y তার উপরে all square, 2x plus 3y তার উপরে অল স্কোয়ার, এগুলোকে বর্গ করতে বলছে, প্রশ্নের ভিতরে বলছে এগুলোকে কি করতে হবে, বর্গ করতে হবে। ওকে, এ কে বলেন তো 2x a square plus 2 a হচ্ছে 2x, 2a b হচ্ছে 3y plus b square plus কি স্যার বি স্কোয়ার। ওকে, তার মানে এটাই মানে কি 4x square plus 2 দুগুণে 4, 3 4 হচ্ছে 12, এবং এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখে দেন। আমরা গুণ কিন্তু অলরেডি করেছি, অনেকগুলো গুণ করেছি। 3 স্কোয়ার মানে হচ্ছে 9, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এটাও আমাদের শেষ। এখন আমরা দেখব কাজ 4, উদাহরণ 4। তাহলে উদাহরণ 4 কি বলছে, 105 তার উপর স্কোয়ার। এটাকে অনেকভাবে করা যায়, যেহেতু সূত্রের সাহায্যে করতে হবে এই জন্য আমরা যে কাজটা করব, আপনি চাইলে এখানে বিভিন্নভাবে করতে পারেন। যেমন 104 যোগ 1, এই যে 105, রাইট? আচ্ছা, এভাবে লিখে বর্গ করতে পারেন, অথবা আপনি যদি চান যে 100 যোগ 5 এভাবে করতে পারবেন। আপনার মনের মতো করে ভেঙে এমন দুইটা সংখ্যা নেবেন যে দুইটা সংখ্যাকে যোগ করলে কত হবে 105, অথবা বিয়োগ করলে হবে 105। কেউ যদি বলে যে স্যার আমি 110 থেকে 5 বিয়োগ করে তার উপরে বর্গ করব, তাহলে কি সমাধান করা যাবে? আপনি দেখেন আগে এইটাকে বিয়োগ করে কত হয়, বিয়োগ করে কি 105 হয় কিনা। 110 থেকে 5 বিয়োগ করলে কত হবে 105। এখন আপনি এটাকে যদি a minus b whole square সূত্র দেন সেই ক্ষেত্রে হবে, যেহেতু আমাদের প্রথমের দিকে দেওয়া আছে, আমরা a minus b সূত্র যেহেতু পরে আছে, পরে আসবে নেক্সট ক্লাসে a minus b সূত্র আমরা কিন্তু অ্যাপ্লাই করব। আচ্ছা, তার মানে আপনি এইভাবে কিন্তু সমাধান করতে পারবেন যেভাবে হোক। তাহলে কিভাবে করবেন, আপনি কিভাবে করবেন স্যার, আপনি কিভাবে করবেন? আমি 100 যোগ 5 করব, 100 যোগ 5, ওকে। তার মানে a মানে হচ্ছে 100 তার উপর square, a square plus 2 2ab, 2ab। তাহলে a হচ্ছে আপনার 100 আর b হচ্ছে 5 যোগ হচ্ছে 5 স্কোয়ার, মানে 5 স্কোয়ার। আচ্ছা, তাহলে 100-র উপরে স্কোয়ার করলে স্যার কি হবে, 1 লিখে 4টা শূন্য হবে, আপনি করে দেখেন ডাবল হয়ে যাবে শূন্য। আচ্ছা, এখন 5 দুগুণে 10, 10-এর সাথে 100 গুণ করলে হবে 1 লিখে 1 2 3টা শূন্য হবে। 10-এর সাথে যখন 100 গুণ করবেন বা 200, হ্যাঁ 200, 200 ইন্টু 5, যেভাবেই যান না কেন, 5 দুগুণে 10 বা 2 1 100 200, 200 ইন্টু 5, তাহলে 5 0 0 5 0 0 5 দুগুণে 10, এই যে 1000। আর 5 স্কোয়ার মানে হচ্ছে 25। ওকে, এখন সবগুলো নর্মালি আমরা কি করব, যোগ করব। তাহলে নর্মালি যোগ করলে আমরা কি পাবো, আমরা যদি দেখি এখানে 5 আছে, এখানে 0 আছে, এখানে 0 আছে, তার মানে 5 পাবো। এখানে 2 0, তার মানে 2 পাবো। হ্যাঁ, এরপরে আমরা যদি দেখি 0 0 0 পাবো। এরপরে দেখি 1 0, তার মানে 1 পাবো। এরপরে যদি দেখি 1, যাই হোক 1 1 0 2 5। আসলে কি 105কে বর্গ করলে এটা হয়? এভাবে গুণ করে দেখা যাবে। 5 5 25-এর 5, হাতে পরে 2, তার মানে 2 এখানে হবে, 5 1 5, 0 দিয়ে গুণ করলে 3টাই 0 হয়ে যাবে। এরপর হচ্ছে 1 দিয়ে গুণ করবো 5, 5 1 5, 1 0 0, 1 1 1, তাহলে 5 2 5 5 10 0, হাতে পরে 1 1 1 1 1 0 2 5, 1 1 0 2 5। ওকে, এখন আমরা কাজগুলো একটু দেখবো, কাজগুলো, তার মানে এগুলো আমাদের কমপ্লিট। আমরা এখন কাজটা দেখি। হ্যাঁ, প্রথম কাজ কি দেওয়া আছে একটু দেখেন তো। প্রথম কাজ দেওয়া আছে x plus 2y। Okay, x plus 2y বর্গ করে দিতে হবে, তার মানে a square মানে হচ্ছে x square plus 2 a হচ্ছে আপনার x আর b হচ্ছে আপনার 2y, 2ab plus b square, b মানে হচ্ছে 2y, তারপর স্কোয়ার। তাহলে এখানে যা আছে কিছুই করা যায় না। এখানে যদি আমরা দেখি 2 আর 2 গুণ করলে হবে 4, তার মানে 4xy, এরপরে হচ্ছে 2 দুগুণে হচ্ছে 4, y square, y square. এটা হচ্ছে কাজ 1। কাজ 2 কি বলছে, 3a plus 5b, এ এর ভূমিকা পালন করছে 3a, B এর ভূমিকা পালন করছে 5b, তার মানে a square plus 2a, b হচ্ছে আপনার 5b, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার মানে 5b all square. এখন দেখেন তো 9a square plus 3 দুগুণে 6, 5 6 30, 30ab। এখন একটু অ্যাডভান্স হতে হবে, হ্যাঁ, 5 5 25 বি স্কোয়ার। আপনি যত এগুলো করবেন তত আপনি অ্যাডভান্স হবেন। ওকে, আমরা যদি 3 নাম্বারটা দেখি, বলা আছে 5 প্লাস 2a তারপরে অল স্কোয়ার, তার মানে a square plus 2a, b হচ্ছে 2a, 2ab plus হচ্ছে b square, a square plus 2ab plus b square. Okay, 25 plus 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তার মানে 20a plus 2 square মানে হচ্ছে 4, এর স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার।
এরপর নেক্সট কোশ্চেন কি দেওয়া আছে? 15 এবং হচ্ছে 103 সংখ্যা চলে আসছে, 15 এবং 103, 15 এবং 103, 15 এবং 103। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমরা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রতিটি অধ্যায় আমরা যেহেতু সমাধান করছি, আমাদের চ্যানেলের ভিতরে প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো আছে। আপনার প্রয়োজনীয় যে ক্লাসটি লাগবে বা প্রয়োজনীয় ম্যাথটি আপনি প্লেলিস্টে গিয়ে চ্যানেলের ভিতরে যাবেন, যাওয়ার পরে প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো আছে। আপনার যে চ্যাপ্টারের প্রয়োজন সেই চ্যাপ্টারের ভিতরে চলে যাবেন। এরপরে আপনি সিরিয়াল অনুযায়ী, পর্ব অনুযায়ী আপনি দেখবেন যে আপনার প্রবলেমটা বা যেটা নিয়ে আপনি প্রবলেম ফেস করছেন সেটা কত নাম্বার পর্বে আছে, বা ডিসক্রিপশন চেক করবেন। অবশ্যই ডিসক্রিপশনে মাঝে মাঝে ম্যাথগুলো দেওয়া থাকে। আচ্ছা, যাই হোক, তাহলে আপনি আপনার প্রয়োজনীয় ম্যাথটা সেভাবে খুঁজে দেখতে পারবেন, অথবা আপনি কমেন্ট করবেন যে স্যার এত নাম্বার ম্যাথটা খুঁজে পাই না, সেই ক্ষেত্রে যদি থাকে আমি আপনার কাছে আপনার সাথে শেয়ার করব, ঠিক আছে? ওকে, 15 এবং 103, 15 এবং হচ্ছে 103। আচ্ছা, 15কে আপনি কি লিখতে পারেন না 10 যোগ 5, 15 স্কোয়ার মানে বর্গ করতে হবে তো, তার মানে 10 যোগ 5। আপনি অন্যভাবে আপনি 14 যোগ 1 লেখেন, কোনো সমস্যা নাই, আমি একটু আগে বুঝাইছি এটা। আপনি 16 বিয়োগ 1 লেখেন, কোনো সমস্যা নাই, তাহলে a minus b whole square সূত্র পড়ে যাবে। হ্যাঁ, যাই হোক, তার মানে a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এ হচ্ছে 10, বি হচ্ছে 5, 10 স্কোয়ার মানে 100 প্লাস 10 দুগুণে 20, 5 বিশে কত, 5 বিশে 100, 5 দুগুণে 10, 100 যোগ হচ্ছে 5 স্কোয়ার মানে হচ্ছে 25, তাহলে 100 100 200 যোগ হচ্ছে 25, তার মানে 225। আসলে কিন্তু 15 স্কোয়ার করলে 225 হবে, 15 স্কোয়ার করলে কত হবে, 225 হবে। এরপরে 103টা একটু দেখে নিই, এখানে আমরা 103টা একটু দেখে নিই। ওকে, 103, তাহলে এটাকে সহজভাবে ভাঙালে 100 যোগ 3 লেখা যায়, ঠিক আছে? তার মানে a square plus 2ab plus b square, তাহলে 100 স্কোয়ার মানে 1 লিখে 1 2 3 4টা 0, 3 দুগুণে 6, 6 দিয়ে 100 কে গুণ করলে হবে 600, আর 3 স্কোয়ার মানে হচ্ছে 9। এখন যোগ করেন 9 0 0 0 0 6 0 মানে 6, এরপর হচ্ছে 10। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসটা এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বে বইয়ের সিরিয়াল অনুযায়ী ধারাবাহিক আলোচনা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।